একটা সময় ছিল যে সময় মানুষ লো কোয়ালিটি ফটো অথবা লো কোয়ালিটি ভিডিওই কিন্তু বেশি তুলতো এবং বেশিরভাগ জায়গাতেই দেখতো। বাট অ্যাট the time এখন কিন্তু সবাই হাই হাই রেজুলেশনের ফটো তোলে এবং হাই হাই রেজুলেশনের ফটো বা ভিডিও মোবাইলেও দেখে। বাট এবার কথা হচ্ছে যারা DSLR বা বড় বড় ক্যামেরা দিয়ে তোলে তাদের জন্য তো ফটো বা ভিডিও হাই কোয়ালিটিতে তোলা পসিবল, বাট যারা মোবাইল দিয়ে তোলে তাদের কি? আর ঠিক এই ক্ষেত্রেই কিন্তু মোবাইল ইউজাররা ব্যবহার করে থাকে বিভিন্ন ধরনের এনহ্যান্স অ্যাপ অথবা ওয়েবসাইট, বাট অ্যাপ বা ওয়েবসাইট সেগুলো কিন্তু অতটা ভালো ওয়ার্ক করে না। বাট এই সময় এখন যেহেতু এআই এর জামানা, তো সেই ক্ষেত্রে এআই এর কিন্তু একটা অসাধারণ ওয়েবসাইট রয়েছে যেখান থেকে তুমি তোমার নর্মাল ফটোটাকেও হাই কোয়ালিটি রেজুলেশনে কনভার্ট করতে পারবে। এর জন্য তোমাকে শুধুমাত্র মোবাইলের ডাটা কানেকশানটাকে অন করে চলে যেতে হবে গুগলে, আর এখানে সার্চ করবে ক্রিয়া ডট এআই, আর এরপরে প্রথম যে লিঙ্কটা দেখতে পারবে সেখানে ক্লিক করবে, আর তুমি তোমার ইমেল দিয়ে সেখানে সিং ইন করে নেবে, না হলে কিন্তু এই ওয়েবসাইটটা কখনোই অন হবে না। তো সিং ইন করার পরে খুব সুন্দর একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে, আর এরপরে ঠিক কিছু স্টেপ ফলো করতে হবে। এই ওয়েবসাইটে আসার পর এর লগ ইন ইন্টারফেস কিন্তু খুবই সুন্দর, খুবই স্মুথ, প্রচুর কিন্তু অপশন রয়েছে এইখানে কিন্তু, বাট একটা অপশনই সবাই বেশি ব্যবহার করছে, সেটা হচ্ছে আপস্কেল অ্যান্ড এনহ্যান্স। এখানে আমরা ক্লিক করব, তারপরে কিছুক্ষণ সময় নেবে এই পেজটা লোডিং হতে। এবার এখানে দেখতে পাচ্ছি আমরা ড্রপ অ্যান্ড ক্লিক here লিখে দিয়েছে, তো আমরা এখানে কিন্তু আমাদের ফটোটাকে অ্যাড করব। এখানে আমরা ক্লিক করব, আমরা গ্যালারিতে চলে আসবো, এরপর আমরা একটা ফটো সিলেক্ট করে নেব। এরপর কিছুক্ষণ লোডিং হবে, মানে আপনার যে ফটোটা সেটা কিন্তু এখানে আপলোডিং হবে। তো দেখতে পাচ্ছি আপলোড হয়ে গেছে। এরপরে কিছু প্রম্পট চলে এসেছে এই ফটো অনুযায়ী। তো এরপর আমরা স্ক্রোল করলে উপরের দিকে দেখতে পারবো সিক্সটিন এক্স, আমরা একদম হাই কোয়ালিটি রেজুলেশনে এটাকে কনভার্ট করবো সিক্সটিন এক্স। এরপর স্টাইল অপশন থেকে আমরা কিন্তু বিভিন্ন রকমের স্টাইল চাইলে দিতে পারি, কিন্তু আমি এখানে কোনো স্টাইল দিব না। এরপরে এটা কতটা স্মুথ হবে সেটা কিন্তু এখান থেকে চাইলে সিলেক্ট করা যেতে পারে, বাট আমরা এখানে আদার্স কিছুই করব না। নেগেটিভ প্রম্পটও রয়েছে, সেটাও দেওয়া যেতে পারে, কিন্তু সেটাও আমরা দেবো না। আমরা এবার সিম্পলি ক্লিক করে দেবো এনহ্যান্সের উপরে। এরপর নিচের দিকে দেখতে পারবো স্টার্টিং বলে এবং এবং লেখা আসছে যে এনহ্যান্সিং, মানে আমাদের যেই ফটোটা সেটা কিন্তু এনহ্যান্স হওয়া চালু হয়ে গেছে। নেট কানেকশনের উপরে ডিপেন্ড করবে কতটা তাড়াতাড়ি হয়। তো অল রাইট, দেখতে পাচ্ছি আমাদের কিন্তু নিচে এনহ্যান্সিং হয়ে গেছে। আমরা যদি এর উপরে ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদের ফটোটা কিন্তু এনহ্যান্স হয়ে চলে এসেছে। এবার আমরা যদি এটাকে জুম করি তাহলে ডিটেলিংটা বোঝা যাবে যে দেখতে পাচ্ছি কতটা শার্প রয়েছে এবং এক ফোঁটাও কিন্তু এই ফটোটা ফাটেনি বা কোনো জায়গায় ডিটেলিং কিন্তু কম হয়নি। আগে দেখাচ্ছি কীরকম রয়েছিল, ঠিক আগে এরকম ছিল আর এখন এরকম, আগে এরকম ছিল দেন এখন এরকম, আগে এরকম দেন এখন এরকম। এই হচ্ছে ডিটেলিং এবং এই হচ্ছে এআই এর কামাল, যেটা তোমার ফটোটাকে কিন্তু একদম এনহ্যান্স করে দেবে। আর একটা কথা মনে রাখবে, যেই ফটোটা এনহ্যান্স করবে সেখানে কিন্তু তোমার ফেসটা যেন খুব ভালো মতন বোঝা যায়, নাহলে কিন্তু এনহ্যান্সটা অনেকটা আমার ছবির মতন এরকমের হয়ে যাবে। এখানে কিন্তু আমার ফেস এটা নয়, এটা আমার ফেস ছিল, এটা আমার ফেস ছিল, বাট এটা কি করে দিয়েছে আমি নিজেও জানি না। তো এরকম ফটো যদি হয় একটু দূর থেকে তোলা, তাহলে কিন্তু সেটা ভালো হয় না। তো এরকম কাছ থেকে ফটো তোলা কিন্তু ভালো এনহ্যান্স হয়। ডাউনলোড করার জন্য সিম্পলি উপরের দিকে ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে নিয়ে আমরা কিন্তু এটাকে ইজিলি গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবো। অলরাইট, এখন কিন্তু আর সেই আগের মতন অ্যাপ কেউ ব্যবহার করে না, এখন কিন্তু বিভিন্ন ধরনের এআই ওয়েবসাইট চলে আসে যেগুলো দিয়ে এডিটিং করা কিন্তু অনেকটাই সহজ হয়ে উঠেছে। তো এই ধরনের আরও কিছু যদি এআই ওয়েবসাইট তোমরা জানতে চাও কমেন্ট সেকশনে জানাও, আর এটাও জানাও এই ভিডিওটা তোমার কেমন লেগেছে। সো দেখা হবে আবার কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততদিনের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।